নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন, এই সিজনের একদম প্রথম লইট্টা মাছ চলে এসেছে, লোটে মাছ। আজকে এই লোটে মাছের দু ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লোটে মাছ আজকে প্রথম এসছে, এবছরের প্রথম। লোটে মাছগুলো দেখুন বন্ধুরা, একদম পুরো টাটকা ফ্রেশ আর বেশ মোটা মোটা আছে। দেখুন এই যে এই লোটে মাছের আজকে করব পাকা তেঁতুল দিয়ে টক আর বানাবো ঝুরা। সমৃদ্ধ ঝুরা খাবি? সমৃদ্ধ ঝুরা খাবে। ঝুরা করব আর টক করব। মাছগুলো প্রথম ভালো করে একদম বেছে নিচ্ছি, বেশ মোটা দেখুন। বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই, আশা করি আপনাদের ভালোই লাগবে। বন্ধুরা কাদের এই মানে লইট্টা মাছ খেতে পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আমি টকের জন্য এই যেরকম মোটা মোটা আছে বেশ, তাই দু পিস করে কাটছি। আজকে যেটা ঝুরা করব, যেটা অনেকেই ভুনা বলে জানেন লোটে মাছের, সেই ভুনা আমরা যেটা ঝুরা বলে থাকি। এর টকটাও খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখ মাছটা কি সুন্দর, একটু রোদ পড়ে গেল তাই ছায়া হয়ে গেছে না, বাতাসটা ভালো লাগছে। সব মাছগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো ধুয়ে আনবো। মাছ ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, মাছের মধ্যে লবণ মাখিয়ে দেবো।
লবণ মাখিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর কিছু ঢাকা দিয়ে দেবো, জলটা অনেকটা ঝরে যাবে। আমি শিলনোড়াটা দিয়ে দিলাম। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি ঝুরার জন্য প্রথমে কিছু মাছ ভাজতে দিয়ে নেব, ভেজে নেব প্রথমে। এই জন্য মাছের মধ্যে হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। আমি টকের জন্য বড় বড় করে রেখে দিচ্ছি, আর বাকি ঝুরা করব। এখানে মাছগুলো ভাজা হতে থাকুক, আমি একটু ঝুরার জন্য একটু মশলা বাটবো। অল্প একটু সর্ষে বেটে নেব ঝুরার জন্য। এবার খুন্তি দিয়ে সব মাছগুলোকে একদম ভেঙে নিচ্ছি। আর এই মাছের কিন্তু ঝুরা করার জন্য কাঁটাগুলো এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আলাদা করে বের করে নিচ্ছি, বের করা যাবে। এই যে খুব সহজে একটু এরকম রেখে দিলে দেখুন জল কিন্তু খুব বেশি বেরাচ্ছে না। এইভাবে একটু, আর এই কাঁটা কিন্তু রাখলেও কোনো অসুবিধা নেই, কারণ এই যে লোটে মাছের কাঁটা খুবই নরম, যেটা খাওয়া যায়, কোনো অসুবিধা করে না খাওয়ার সময়। দেখুন বন্ধুরা, একদম সব কাঁটা বের করে নিয়েছি। এবার মাছগুলো থেকেও একদম জলটা শুকিয়ে গেছে। এবার মাছগুলো সব আগে নামিয়ে নেব।
খাওয়া গেছে।
হ্যাঁ, মাখা ঝুরা হবে তো এইভাবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। ঝুরার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, একদম সরু সরু করে পেঁয়াজ করে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়েই গেছে। এবার কড়াইতে আমি আর অল্প একটু তেল দেব। ফোড়নের জন্য দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন। এবার এই মাছগুলো দিয়ে দেব।
হলুদ গুঁড়ো, সর্ষে বাটা,
দু চামচ এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে দু চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, তবে এটা একটু ঝাল ঝাল ভালোই লাগবে।
এবার ভালো করে মাছের সঙ্গে মশলাগুলো একটু কষিয়ে নেব। একটু অল্প একটু লবণ দেবো, মাছের মধ্যে লবণ দেওয়াই আছে। পেঁয়াজ আর এই মশলার জন্য একদম অল্প করেই লবণটা দিলাম। এর মধ্যে কিন্তু আর জল কিছুই আর জল টল একদম দেবই না। এইভাবে এরকম চারদিকে কড়াই চাড়িয়ে দেবো। দিলে এক পিঠ একদম লাল লাল হয়ে গেলে অপর পিঠটা আবার উল্টে নেব।
একদিক কিন্তু ভালো করে একদম ভাজা হয়ে গেছে, এই যে দেখুন, এরকম একদম পুরো লাল লাল করে নিতে হবে। অপর পিঠটাও উল্টে দিলাম।
টক রান্না করার জন্য দেখুন বন্ধুরা, তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি।
তেঁতুলের মধ্যে কিন্তু জলটা যতটা পরিমাণে টকের জুস রাখবেন সেই বুঝে কিন্তু জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে টকের কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে।
এদিকে ঝুড়ো প্রায় একদম রেডি। এবার খুন্তি দিয়ে এই মাছগুলোকে একদম ভেঙে পুরো ঝুড়ো ঝুড়ো করে নেব। যা ভালো গন্ধ বেরাচ্ছে,
একদম পুরো ঝরঝরে হয়ে গেছে কিন্তু। অল্প একটু তেল দিয়ে দেবো উপর থেকে, সরিষার তেল। এবার নামিয়ে নেবো।
কড়াই আর পরিষ্কার করে আর অন্য পরের তরকারি রান্নার জন্য কড়াই আর ধুতে হবে না জল দিয়ে, পুরো একদম পরিষ্কার। দেখুন এই যে দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে। টক রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। টকের জন্য কিন্তু আমি আলাদা করে মাছগুলো ভাজবো না, একদম একসঙ্গেই সব কিছু হবে। দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো মাছ। মাছটা একবার এইভাবে আমি তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, আর কিন্তু মাছগুলো আমি নাড়বো না। এবার এই যে তেঁতুলের গাছটা বের করব। তবে দেখুন আমি এতটা পরিমাণে জুস রাখবো টকে, তাই একদম একইভাবে জলটা দিয়ে দিয়েছি, আর কিন্তু আলাদা এক্সট্রা কোনো টকের মধ্যে কিন্তু জল ব্যবহার করব না।
এই টকটা রান্না করার জন্য এটাই কিন্তু একদম সঠিক পদ্ধতি। এর থেকে যদি অনেক বেশি জল দেন তাহলে মাছগুলো কিন্তু সব একদম ভেঙে যাবে আর টকটা ভালো লাগবে না খেতে। এবারে এই তেঁতুলের জলটা দিয়ে দেবো।
টকের মধ্যে একটু লবণ লাগে বেশি, এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু চিনি। টক মিষ্টি একদম পুরো পারফেক্ট হওয়ার জন্য, তবে টকটা একটু টেস্ট করে নেবেন অবশ্যই।
এবার একবার শুধু খুন্তি দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম, আর একদম খুন্তি কোনো দেওয়ারই প্রয়োজন নেই। তবে টক মিষ্টিটা একটু টেস্ট করে নিতে হবে। এবার টকটা ফুটতে থাকুক আস্তে আস্তে, একদম পুরো রেডি। উপর থেকে একটু কাঁচা সরিষার তেল কিন্তু দিয়ে দেবো। একটাও মাছ কিন্তু ভাঙেনি, দেখুন সব মাছ একদম পুরো গোটা গোটাই আছে। ঝুড়া আজকে লাগবে না? লাগবে না?
লাগবে।
লাগবে। আর একটু নে, একটু গরম। আর একটা করে কাঁচা পেঁয়াজ। এটা যেটা ঝুরা, ভুনাও বলা হয় লোটে মাছের, একদম দেখুন পুরো একদম ঝরঝরে আর শুকনো। এই যে দেখুন একটু রস নেই, পুরো একদম ঝরঝরে শুকনো। এই ঝুরাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়।
পানি।
এই ঝুরা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে, মানে অন্য কিছু লাগবে না, এতটাই টেস্ট হয়। আর মাছ দেখুন বন্ধুরা, এই যে বলেছিলাম একদম পুরো গোটা পিস মাছগুলো, একটুও কিন্তু ভাঙেনি। আমি ভাজা লঙ্কা নিয়েছি, ভাতের সঙ্গে একটু মাখিয়ে নেব। মাছগুলো দেখুন, লোটে মাছের এইসব রান্না করতে একদম কম সময় লাগবে।
খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কিন্তু খেতে অসম্ভব টেস্টি হবে। এরপরে বর্ষাকাল ঢুকে যাবে, বর্ষাকাল এলে নদীতে তো এই মাছ এখন এরপরে প্রচুর হবে। এই মাছটার অনেক রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই মাছের অনেক রকম রেসিপি হয়, এই যে ঝুরা, টক, কষা, ঝাল, অনেক রকমই হয়। আর আমরা এগুলো সব রেসিপি খেয়েছি,
আমার তো সবগুলোই ভালো লাগছে খেতে, বিশেষ করে মানে কোনটা ছেড়ে কোনটা খাই, দুটোই মানে অসাধারণ।
দারুণ হয়।
টকটাও টকের মতো হয়েছে আর ভীষণ টেস্টি। মাছগুলো পুরো ভেঙে ভেঙে খাওয়া যাচ্ছে। আর দেখুন টকের কিন্তু জুস খুব বেশি পাতলা করলে ভালো লাগবে না, এরকম গাঢ় গাঢ়ই থাকবে, তবেই টেস্টি লাগবে। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাচ্ছে, আর বড় করলে হবে না। আজকের মধ্যে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
এরকম রান্না এরকম ট্রাই করে খাবেন, দারুণ হবে খেতে।
অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন।
আপনারা অবশ্যই ট্রাই করবেন, যা হবে জাস্ট ভালো একদম।
আজকের মতো টাটা, সবাইকে সুস্থ থাকবেন।
Tata, good bye.